মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মেঘনা নদীতে সোমবার সকাল এগারোটায় ডাকাতি করতে এসে টহলরত পুলিশের উপস্থিতি টের পেয়ে একটি ডাকাত দল ট্রলার যোগে মেঘনাপাড়ের ভাসারচর গ্রামে ঢোকে। এ সময় গ্রামবাসী মসজিদের মাইকিংয়ে ডাকাতির খবর প্রচার হলে স্থানীয় জনতা চারদিক থেকে ছুটে আসে। গ্রামবাসীর ধাওয়া ও প্রতিরোধে ছয় সদস্যের ডাকাত দলের পাঁচজন পালিয়ে গেলেও একজনকে আটক করতে সক্ষম হয় জনতা। আটক ব্যক্তির নাম রবিন। সে মতলব উত্তর উপজেলার বেলতুলি গ্রামের শহীদুল্লাহর ছেলে। পরে গ্রামবাসী তাকে স্থানীয় একটি প্রাইমারি স্কুলের পরিত্যক্ত ভবনে আটকে রাখে। খবর পেয়ে গজারিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে হেফাজতে নেয়। পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী গ্রামবাসীর সহায়তায় ডাকাত দলের কাছ থেকে একটি পাইপগান, একটি খেলনার পিস্তল, একটি চাইনিজ কুড়াল এবং ষোলো রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এছাড়া একটি ট্রলার নৌকাও জব্দ করা হয়। পুলিশ জানিয়েছে, পালিয়ে যাওয়া ডাকাত দলের অন্যান্য সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে।